আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন বিসমিল্লাহ ইনকিউবেটর। আজকে দেখাবো আপনাদেরকে XM18 double সার্কিটের 100% অরিজিনাল কন্ট্রোলার। দেখেন এটার অ্যাশ কালারের সেন্সর আছে, প্লাস্টিক এটা হচ্ছে আর্দ্রতা সেন্সর, আর এই যেটা স্টিলের এটা হচ্ছে টেম্পারেচার সেন্সর। তো ভিউয়ার্স, আমাদের কাছে এগুলো পর্যাপ্ত পরিমাণে মাল স্টকে আছে কার্টুন হিসাবে। আপনারা যারা এরকম কার্টুন হিসাবে নিতে চান কার্টুন হিসাবে নিতে পারবেন। এগুলো কিন্তু 100% অরিজিনাল ভিউয়ার্স, 100% অরিজিনাল। ওটা দিয়ে আপনারা অরিজিনাল ইউটিউবে যদি সার্চ দেন কীভাবে অরিজিনাল এবং ডুপ্লিকেট বুঝবেন এটা বুঝতে পারবেন। এখানে দুই পাশে দুইটা সার্কিট আছে, আমি খুলে দেখাইলাম না, বাট এটা 100% অরিজিনাল এক কথায় বলে দিলাম। তো এগুলো যারা পাইকারি এবং খুচরা নিতে চান, বর্তমানে জানেন যে প্রাইসটা অনেক হাই, তাদের জন্য আমরা একদম কম দামে এগুলো পাইকারি দিব। তার কম দাম হলেও মানে বর্তমানে দাম অনুযায়ী কম, কিন্তু প্রাইসটা অন্যান্য তুলনায় একটু বর্তমানে বেশি যাচ্ছে আজকের দিনে। তো আশা করি আস্তে আস্তে দাম কমবে। আপনাদের যার যখন প্রয়োজন কল দিয়ে দাম জেনে নেবেন। ভালো থাকবেন সকলে। আর ইনকিউবেটর আইটেমের যে কোনো কিছু পণ্য প্রয়োজন হলে বিসমিল্লাহ ইনকিউবেটরের সাথে যোগাযোগ করতে পারেন।